এগুলো আমি ভালো করে মেখে নেব, পকোড়াগুলো ভেজে নেব। গ্যাসটা আমি সিমে রেখেছি।
নমস্কার, মিষ্টির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি মুখরোচক Recipe তৈরি করব, শীতের নানান রকম সবজি দিয়ে pakora. গরম ভাত আর ডালের সঙ্গে তো ভালো লাগবেই, তাছাড়াও বিকেলের চা কফির সঙ্গেও খেতে খুব ভালো লাগবে। তাই এভাবে একবার অবশ্যই pakora বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, তাহলে চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো।
উপকরণটা দেখিয়ে দিচ্ছি। এখানে আছে কুচনো বাঁধাকপি, কুচনো বিনস, আছে স্ট্যাপারে ঘষে নেওয়া গাজর, আছে কুচনো কাঁচা লঙ্কা আর কুচনো ক্যাপসিকাম, আছে কালো জিরে, বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো আর চিনি। এই সবগুলো আমি নিয়ে নেব, সব সবজিগুলো। এবার দেবো বেসন। প্রথমে আমি তিন চামচ দিচ্ছি, তারপর দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি তিন চামচ দিচ্ছি, প্রয়োজন হলে মাখার পর আবার দেব। দেবো কালো জিরে পরিমাণ মতো, দেবো একদম অল্প করে চিনি, দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেবো পরিমাণ মতো নুন। নুন, ঝাল, মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার আমি অল্প, একদম অল্প করে জল দেব, সবজি থেকে জল ছাড়বে মাখার পরে। এগুলো আমি ভালো করে মেখে নেব।
এভাবে একদম মেখে নিতে হবে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। আমি পকোড়াগুলো সাদা তেলে ভাজছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি ছোটো ছোটো করে দিয়ে দেবো। গ্যাসটা আমি সিমে রেখেছি, বেশি করে বাড়িয়ে দিলে পুড়ে যাবে, ভেতরটা হবে না, সবজিগুলো তাহলে সেদ্ধ হবে না।
পকোড়াগুলো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এবার বাকি পকোড়াগুলো ভেজে নেবো আমি।
পকোড়াগুলো হয়ে গেছে, তুলে দেবো।
এভাবে একবার শীতের নানান রকম সবজি দিয়ে veg pakora বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আরেকটি রান্না নিয়ে।